নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কই মাছের একটা রেসিপি শেয়ার করব। তেল কইতে তোমরা অনেকভাবেই খেয়েছো, তো আজকে আমি একটু অন্যরকমভাবে তেল কইটা করেছি। তো কিভাবে করেছি সেটাই শেয়ার করব। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও যে কেমন হলো খেতে। তো এজন্য প্রথমে আমি কই মাছগুলোকে নিয়ে নিয়েছিলাম, এগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু বড় বড় কই ছিল, মাঝখান দিয়ে একটু ফেটে নিয়েছিলাম যাতে মাছের ভিতরে তেল মশলা সব কিছু ঢোকে। এবার কই মাছের ভিতরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে বেশ ভালোভাবে আমি মেখে নেব। আমি একটা একটা করে মাছ এভাবে করে নিয়ে নিয়ে মেখে নিচ্ছি। যেহেতু মাছগুলো অনেক বড় ছিল তাই একটু সময় নিয়ে আমি মেখে নিলাম এবং দশ পনেরো মিনিটের জন্য আমি এরকম করে রেখে দিলাম যাতে মাছের ভিতরে সব কিছু ঢোকে। এদিকে একটা মশলা বানাবো, এর জন্য নিয়েছি জিরা, মৌরি, আদা, শুকনো লঙ্কা আর একটা এলাচ। এখন এগুলোকে আমি গরম জলে দশ পনেরো মিনিটের মতো একটু ভিজিয়ে রাখলাম। ভিজানোর পরে দশ মিনিট পরে এটাকে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। এবার দশ মিনিট পরে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে পরে আমি এর ভিতরে মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিলাম আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। আমার এই মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে মাছগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নেব একইভাবে। এবার মাছ ভাজার ওই তেলে আমি রান্নাটা করে নেব। এবার এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি দিয়েছি আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি, এর জন্য ক্রমাগত নাড়তে থাকবো। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়তে নাড়তে থাকবো, মানে আমি কষাতে থাকবো। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটার সাথে মশলাটা আমি খুব ভালোভাবে কষাতে থাকবো। মশলাটা কষে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এর ভিতরে যে জিরার পেস্ট করে রেখেছিলাম, জিরা মৌরি পেস্ট, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও খুব ভালোভাবে মশলাটা কষাতে থাকবো। যখন এরকমটা তেল ছেড়ে আসবে তখন এর ভিতরে আমি টমেটো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি, যখন নরম হয়ে আসবে এরকম চেপে চেপে দিচ্ছি। মশলার সাথে বেশ ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি বেশ ভালোভাবে। যখন এরকম তেলটা ছেড়ে দেবে তখন এর ভিতরে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দিয়ে বেশ ভালোভাবে আমি ঝোলের সাথে মশলাটাকে মিক্স করে নেব যাতে সব কিছু বেশ ভালোভাবে মিক্স হয়ে যায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। ঝোলটা বেশ কিছু সময় আমি ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এর ভিতরে একে একে সবগুলো মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পরে আবারও বেশ কিছু সময়ের জন্য আমি এটাকে জাল করে নেব।
রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। দেখো উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি আলতো হাতে মাছগুলোকে একটু নাড়িয়ে দিলাম। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, যেহেতু মাছগুলো অনেক বড়। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো মৌরির একটা ফ্লেভার আসবে এইভাবে রান্না করলে পরে। তো তোমরা ওইভাবে ট্রাই করে দেখো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।